আলহামদুলিল্লাহ, সোহাগ এগ্রো, সোহাগ পোল্ট্রি ফার্ম আমার জীবনে প্রথম শুরু, আজ সূচনা, আজকে আর কি প্রথম দিন। তো আমি চেষ্টা করব আপনাদেরকে প্রত্যেক দিনের একটা ভিডিও দিতে। হ্যাঁ, আজকে আমি বাচ্চা, আজকে প্রথম যেহেতু আমি তাই 300 বাচ্চা উঠাইছি আর কি। হ্যাঁ, 350 দিয়েছিলাম, 300 দিছে। তো প্রথম দিন এনেই আমি বোর্ডিং করে রাখছিলাম, আগে থেকে হিট দিয়ে রাখছিলাম একটু, এখন নিয়ে আসছি। নিয়ে এসে পোলট্রি প্রথমে পানি দিয়েছিলাম, তারপর আধা ঘন্টা পরে পানি পোলট্রি স্টেশন দিয়ে, আধা ঘন্টা পরে পোলট্রি স্টেশন দিয়ে কি এখন খাইতে দিছি। সবাই দেখেন তো কী অবস্থা। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো খুব ভালো আছে আর কি। হ্যাঁ, ছটফট করতেছে, সব দিকে খাচ্ছে সবাই। দুপুরে আর কি একই পানি চলবে।